নমস্কার বন্ধুরা, Food and More SM চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে সকাল থেকে ওয়েদারটা এরকম মেঘমেঘ করে আছে, আর এই মেঘলা দিনে যেন কোনো কিছুই করতে ভালো লাগে না, কেমন অলস অলস লাগে, কোনো কাজে মন বসে না। যাই হোক, সেই অলসতা কাটানোর জন্য চলুন আপনাদের সাথে মজাদার কোনো রেসিপি শেয়ার করা যাক। আজকে এরকম বাজার থেকে জামরুল আনা হয়েছে, যদিও এখন অসময়ের জামরুল, তাও মনে হলো যে অনেকদিন জামরুল মাখা খাওয়া হয়নি। প্রথমে এরকমভাবে জামরুলগুলোকে ভালো করে পরিষ্কার জলে ধুয়ে নেবেন। তারপরে একটা ছুরি দিয়ে মাঝখান থেকে হাফ করে কেটে নেবেন। তারপর মাথার দিকটাকে এরকমভাবে একটু ছাড়িয়ে নেবেন, দিলেই হয়ে যাবে। এভাবে একে একে সমস্ত জামরুলগুলোকে কেটে নিতে হবে। দেখুন এইভাবে প্রত্যেকটা জামরুলকে আমি কিভাবে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন এভাবে আমার সমস্ত জামরুলগুলো কেটে নেওয়া হয়ে গেছে। একটা পাত্রের মধ্যে নিয়ে তাতে অ্যাড করতে হবে একে একে স্বাদ মতো লবণ, ভাজা মশলার গুঁড়ো, এখানে আমি ভাজা জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো অ্যাড করেছি। নিয়ে নিতে হবে লাল লঙ্কার গুঁড়ো, দিতে হবে 1 চামচ চিনি, আর দিতে হবে হাফ পিস লেবুর রস, যাতে জামরুল মাখায় একটু টকটক ভাব আসে। আর নিয়েছি একটা কাঁচা লঙ্কা, আমি কাঁচি দিয়ে একদম মিহি করে কেটে নিয়েছি। আর দিতে হবে লেবু পাতা। এই লেবু পাতাটা কিন্তু অবশ্যই দিতে হবে, এটা কিন্তু স্কিপ করলে একদম চলবে না। এই লেবু পাতা স্বাদ আর গন্ধ দুটোই কিন্তু আরও দুগুণ বাড়িয়ে দেয় যে কোনো মাখার ক্ষেত্রে, সে কারণেই লেবু পাতাটা দেওয়া হয়ে থাকে। আপনারা চাইলে এক্ষেত্রে কাসুন্দিও ব্যবহার করতে পারেন, আমি এখানে কাসুন্দি ব্যবহার করিনি। এবার পুরো মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নিন। পাত্রটি নাড়াচাড়া করে পুরোটা ভালো করে মেশানো হয়ে গেলে রেডি হয়ে যাবে আপনাদের street food style জামরুল মাখা। কি আপনাদের দেখে জিভে জল আসছে তো? হ্যাঁ আসবে, আমি কিন্তু বানিয়েই পটাপট খেয়ে ফেলিয়েছিলাম। আপনারাও অবশ্যই এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন এবং পরিবারের সবার সাথে শেয়ার করবেন। এভাবে একটা পাত্রের মধ্যে সুন্দর করে এবার পরিবেশন করুন, আর সাথে দিয়ে দিন কয়েকটা টুথপিক। কি কেমন লাগছে দেখতে? ভালো লাগছে তো? এটা দেখতে যতটা লোভনীয় হয়েছিল, খেতেও কিন্তু ঠিক ততটাই সুন্দর হয়েছিল। শীতের দুপুরে লাঞ্চের পর অথবা বিকালে এরকম জামরুল মাখা হলে আর তো কোনো কথাই নেই। আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন আর পরিবারের সবার সাথে শেয়ার করবেন। আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন।